ফের আগ্নেয়াস্ত্র উদ্ধারের পাশাপাশি একজনকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বড় বোয়ালমারি এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ একজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দিন কয়েক আগেই রদবাড়ি ঘাট এলাকায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হওয়া বিপ্লব দাস নামে এক ব্যক্তিকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের পর তার অন্য এক সঙ্গীর হদিশ পায়। এরপরে গোপন সূত্রে খবরের ভিত্তিতে ছোট বোয়ালমারি এলাকার বাসিন্দা মুর্শিদ আলম ওরফে সোহাগ নামে এক ব্যক্তিকে বড় গোয়ালমারি এলাকা থেকে পুলিশ গ্রেপ্তার করে। সোমবার রাতে দিনহাটা থানায় এই নিয়ে সাংবাদিক বৈঠক করেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। তিনি কি জানিয়েছেন শুনুন।
তার নাম সোহাগ।
স্যার, বলছিলাম আজকে একটা আর্মস ধরা পড়েছে, কি বিষয়?
আপনারা জানেন যে গত 27 তারিখ, 27শে সেপ্টেম্বর সোর্স ইনফরমেশনের ভিত্তিতে আমরা বিপ্লব দাসকে অ্যারেস্ট করেছিলাম। এরপর তাকে আমরা রিমান্ডে নিই, পুলিশ রিমান্ডে, এবং পুলিশ রিমান্ডে নেওয়ার পর জিজ্ঞাসাবাদে জানতে পারি তার আরেক সহযোগী মুর্শিদ আলম অ্যালায়েস সোহাগের কথা। তার বাড়ি ছোট বোয়ালমারি, কিন্তু মেনলি তার কর্মকাণ্ড ছিল বড় বোয়ালমারিতে। আমরা সেখানে আমরা সোর্স ইমপ্ল্যান্ট করি এবং তার খবরাখবর নিয়ে আজ কটার সময় হলো?
আজকে এই তো 6:30, 6:45।
6:30, 6:45। আজকে 6:30, 6:45টার দিকে বড় বোয়ালমারি থেকে একটি আর্মস এবং এক রাউন্ড অ্যামিউনিশন অর্থাৎ গুলি সমেত তাকে অ্যারেস্ট করা হয়।